অবৈধভাবে কয়লা, বালি, গরু পাচারের করিডোর হিসেবে দুবরাজপুর থানার বিভিন্ন এলাকা ব্যবহৃত হচ্ছে। সেই হিসেবে এলাকায় পুলিশের নজরদারি চালাতে ধরা পড়ছে পাচারকারীরা। সেরূপ আজ উনিশে মে সকালের দিকে ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানা এলাকার মধ্যে বিশেষ অভিযান চালিয়ে গরু ভর্তি গাড়ি সহ তিন ব্যক্তিকে আটক করায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায়, এদিন দুবরাজপুর থানা এলাকার গোহালিয়ারা বাসস্ট্যান্ডের কাছে একটি মাহিন্দ্রা পিকআপ ভ্যান আটক করা হয়। এরপর তল্লাশি অভিযান চালিয়ে দেখেন গাড়ির মধ্যে নটি গরু বোঝাই রয়েছে। গাড়ির পেছনে কাঠের স্লাইড দিয়ে ঢাকা এবং কাঠ দিয়ে তৈরি দুটি বাংকারে আটকানো রয়েছে গরুগুলো। বৈধ কাগজপত্র দেখাতে না পারায় গাড়ি ভর্তি গরু সহ চালক এবং অন্য দুজনকে আটক করা হয়েছে। তাদের বাড়ি সিউড়ি থানার বাঁশজোড় গ্রামে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করে যে সাঁইথিয়াহাট থেকে গরু ক্রয় করে পশ্চিম বর্ধমান জেলার বড়বনি এলাকায় বিক্রির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গরু বোঝাই গাড়ি এবং আটক তিনজনকে দুবরাজপুর থানায় হস্তান্তর করা হয়েছে। সেই সাথে ওসিকে যথাযথ আইনের অধীনে অপরাধীদের বিরুদ্ধে মামলা শুরু করার তথ্য জানানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। উল্লেখ্য, গত পনেরোই মে দুবরাজপুর শহরের সাত নম্বর ওয়ার্ডের ভেতর থেকে গাড়ি ভর্তি আঠেরোটি গরু সহ একজন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। তার বিরুদ্ধে মামলা শুরু করা হয়েছে। চার দিনের মধ্যে পরপর দুবার অবৈধ গরু পাচারকারীদের গাড়ি গরু সহ গ্রেপ্তার, যাহা দুবরাজপুর থানার নাকের ডগা এবং এই থানার অধীনে বক্রেশ্বর পুলিশ ফাঁড়ির সামনে গরু ভর্তি গাড়ি আটক জেলার সদর থেকে আগত ডিএসপি ডিইবির নেতৃত্বে। নিয়ে দুবরাজপুর থানা ও বক্রেশ্বর পুলিশ ফাঁড়ির সক্রিয়তায় নিয়ে জমা জনমানুষের প্রশ্ন।
শোয়েব আক্তার, বাঁশজোড়,
তোর বাড়ি কোথায়? তাই এই যে গাড়ি করে আছে, গাড়িতে কি আছে? গাড়ি নিয়ে যাচ্ছিস?
গরু নটা,
গরু আছে। কটা গরু আছে? নটা গরু। এই গরুগুলো কোথা থেকে তুই কালেকশন করেছিস?
সাঁইথিয়া হাট থেকে, বারাবনি লালগঞ্জ হাট।
সাঁইথিয়া থেকে। আর নিয়ে যাচ্ছিস বারাবনি, বারাবনি নিয়ে যাবি, তাই তো? তো গাড়ির এই যে কাগজপত্র এই নিয়ে যেগুলো যাচ্ছিস, গরু আনা তো এতে অবৈধ, জানিস তো এটা?
হুম,
তাহলে তাও চাপাচ্ছিস, তাও চাপাচ্ছিস কেন?
করবো স্যার, চাপাইতে হবে।
চাপাতে তো হবে, ঠিক আছে। পাঁচ। তো এই গাড়ি করে যাচ্ছ, এই গাড়িতে কি আছে?
গরু আছে
গরু। কটা গরু আছে?
নটা,
এই গরু কোথা থেকে নিয়ে আসছো?
বাঁশের থেকে নিয়ে আসছে।
পাঁচ জোর থেকে নিয়ে আসছো। তো এই গরু নিয়ে কোথায় যাচ্ছ এখন? এখন নিয়ে চলে যাচ্ছ ওই বারাবনি হয়ে, তাই তো?
এখন যাচ্ছি, হ্যাঁ,
কোন থানা ওটা?
বারাবনি,
বারাবনি থানা এটা।
বারাবনি থানা।
হ্যাঁ, বারাবনি, বর্ধমান।
কোন জেলা গো ওটা?
বর্ধমান পড়ছে,
বর্ধমান।
বর্ধমান যাচ্ছে, ওখান থেকে নিয়ে সোজা পুরো বাংলাদেশ।
পশ্চিম বর্ধমান।
ঠিক ঠিক আছে।